আসসালামু আলাইকুম। EFT related আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ তিনটা টপিক নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। শুরুতেই কথা বলবো EFT যে আপডেট বা EFT Edit option, সেটা অনেকেরই চালু হয়েছে, অনেকেরই চালু হয় নাই। কেন চালু হয়েছে বা কেন চালু হয় নাই, চালু না হওয়ার কারণ কি সে বিষয়ে কথা বলবো। এবং দুই নম্বর যে বিষয়টা কথা বলবো, যারা ETT Edit অপশনে এডিট করেছেন আপনাদের বর্তমানের ফাইলের অবস্থা কিভাবে আপনারা দেখবেন সে বিষয়ে কথা বলবো। এবং তিন নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চম লটের বেতন নিয়ে কথা বলবো। তো শুরুতেই আমরা আসি এডিট অপশন চালু এবং না চালু হওয়ার কারণ নিয়ে। তো অনেকের ক্ষেত্রে আমরা যদি EFT প্রবেশ করি তাহলে আমরা কিন্তু দেখি যে অনেকেরই কি এডিট অপশনটা চালু হয়েছে, অনেকেরই চালু হয় নাই। তো কাদের ক্ষেত্রে চালু হয়েছে এবং কাদের ক্ষেত্রে চালু হয় নাই এটাই আমরা বুঝতেছি না, বা চালু কেন হলো না সেটা আমরা বুঝতেছি না। তো এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে যাদের EFT update প্রয়োজন বা সংশোধনী প্রয়োজন তাদের ক্ষেত্রে এই এডিট অপশনটা চালু হয়েছে, আর যাদের ক্ষেত্রে আপডেট প্রয়োজন নেই বা সংশোধন প্রয়োজন নেই তাদের ক্ষেত্রে চালু হয় নাই। তবে অনেকে বলেছেন যে অনেকেরই ভুল আছে, সংশোধন করা প্রয়োজন, কিন্তু তাদের ক্ষেত্রেও এখনো এই এডিট অপশনটা চালু হয়নি। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, তো আপনাদেরও এডিট অপশনটা হয়তোবা চালু হয়ে যেতে পারে বা চালু হয়ে যাবে। তো এই ছিল এডিট অপশন চালু এবং না চালু হওয়ার কারণ। এবার আমরা কথা বলবো যারা EFT Edit অপশনে আমরা কাজ করেছিলাম বা আপডেট দিয়েছিলাম, আপনারা আপনাদের ফাইলের বর্তমান অবস্থা দেখে নিতে পারবেন। আপনারা কোন ব্রাউজারের মাধ্যমে EFT প্রবেশ করে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মধ্যে EFT প্রবেশ করে কিন্তু সহজে আপনি দেখে নিতে পারবেন যে আপনার ফাইলটা বর্তমানে কোথায় আছে। আপনি কিন্তু আপনার ফাইলটা চেক করে নিতে পারবেন। আপনি চেক করে নেবেন আপনার ফাইল কোথায় আছে যারা আপডেট দিয়েছেন বা সংশোধন করেছেন। এবার আসুন পঞ্চম লটের বেতন নিয়ে। তো পঞ্চম লটের বেতন যারা পান নাই তারা অনেক ভিডিওতে কমেন্ট করে আসেন, অনেকেই আছেন পঞ্চম লটের বেতন এখন পর্যন্ত পান নাই। তো ইতিমধ্যে কিন্তু আপনারা মোটামুটি একটা সংবাদ পেয়েছিলেন, the daily কম্পাসে যে সংবাদটা প্রকাশ হয়েছে যে এই সপ্তাহের মধ্যে প্রায় 12,500 শিক্ষকদের বেতন দেওয়া হবে পঞ্চম লটের মাধ্যমে। তো অতএব আমরা আশা করতে পারি যারা পঞ্চম লটের বেতন প্রত্যাশী আপনারা এই সপ্তাহের মধ্যেই পঞ্চম লটের বেতনটা পাবেন। কারণ পঞ্চম লটের বেতনটা এই সপ্তাহের মধ্যে দেওয়াটা উচিত, কারণ পঞ্চম লটের অনেকে আছেন যারা অনেক কষ্টে আছেন, দুর্দশায় আছেন, হতাশায় আছেন। এই কথাগুলো আমি সব ভিডিওতে বলি, কারণ যারা এখন পর্যন্ত 3 মাস পর্যন্ত বেতনবিহীন, বেতন ছাড়া আছেন, তাদের যে যন্ত্রণা, তাদের যে কষ্ট, সেটা কিন্তু যারা বেতন পাইছেন না এই 3 মাস আছেন তারা ছাড়া কিন্তু অনেকে বুঝবে না। অতএব তাদের কষ্টটা লাঘব করার জন্য হলেও তাদের এই কথাগুলো বিবেচনা করে এবং তাদের বিষয়টাকে বিবেচনায় এনে মাউশির বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, যারা আমাদের অভিভাবক, তাদের উচিত অনতিবিলম্বে খুব দ্রুতই পঞ্চম লটের বেতনটা দেওয়ার ব্যবস্থা করা। তো পঞ্চম লটে যারা আছেন, আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যে আপনারা বেতনটা পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যাদের এখন পর্যন্ত এডিট অপশন চালু হয় নাই বা যাদের এডিট অপশন চালু হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা যারা পঞ্চম লটের বেতন প্রত্যাশী তারা অবশ্যই জানাবেন। অর্থাৎ যারা এখন পর্যন্ত ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত পান নাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।